আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব পাঁচফোড়ন রুই। প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি চুলায় এবং তেলও দিয়ে দিব। তেল গরম হতে থাক, আর আমি বাকি মশলা জোগাড় করি। তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি কাঁচামরিচ আর টমেটো কুচি দিয়ে দিব। বড় বড় তিনটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই টমেটো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি পাঁচফোড়ন রুইয়ের জন্য এখন একটা মশলা রেডি করব। এই 1 চামচ আদা নিয়ে নিলাম, 1 চামচ ধনিয়া, 1 চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ জিরার গুঁড়ো পানিতে গুলিয়ে নিব। সব মশলা আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এই টমেটো আর কাঁচামরিচের সাথে মিশিয়ে নিব। বাটি ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি কষাতে থাকব। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিব। আর আমি রুই মাছ আগে থেকে ভেজে রেখেছি। মাথা, লেজ, মাছ আমি সব ভেজে নিয়েছি। আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, তাহলে আমরা উৎসাহ পাবো কোথা থেকে? আপনারাই তো আমাদেরকে উৎসাহ দিবেন ভিডিও দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করে। ইনশাল্লাহ আপনারা রান্না দেখতে থাকুন, দেখতে দেখতে আমাদেরকে আপনাদের ভালো লেগে যাবে, তখন আপনারা শেয়ার দিবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার পানি, ঝোলের পানি ফুটে গেলে আমি মাছ দিয়ে দিব। আমি লবণ দেই নাই, এখন লবণ দিয়ে দিব। ঝোলের পানি আমার ফুটে গিয়েছে, এখন আমি রুই মাছ ভাজা দিয়ে দিব।
আপনাদের ইচ্ছা মতো সাইজ, মাছের সাইজ করে নেবেন। আমার ঘরে আমার বাচ্চারা বড় মাছ খেতে পারে না, বলে যে, "আম্মু, পিস ছোটো ছোটো করবা, ইচ্ছা হলে দুই পিস খাবো।" সেজন্য আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে বড় করে নেবেন, ছোটও নিতে পারেন, যার যেরকম ইচ্ছা। এখন আমি একটু লো আঁচে ঢেকে রাখবো 5 মিনিট। মাছ আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি অন্য চুলায় আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করি। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর পাঁচফোড়ন রুই যখন, তাহলে পাঁচফোড়ন তো অবশ্যই লাগবে। আমি 2 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। 2 চামচ পাঁচফোড়ন দিয়ে আমি ফোড়ন তুলে নিব। আমার পাঁচফোড়ন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে নিচ্ছি। আর এইটা আমি ইয়ের মধ্যে বাগার দিয়ে দিব, মাছের মধ্যে। এখন আমি পাঁচফোড়ন মাছের মধ্যে বাগার দিয়ে দিলাম, সাথে সাথে ঢেকে দিব, তাহলে পাঁচফোড়নের ঘ্রাণ থাকবে। আমি চুলা বন্ধ করে দিছি, আমার রান্না হয়ে গেছে। একটু পরে ঢাকনা উঠাই আপনাদের সাথে শেয়ার করব পাঁচফোড়ন রুই এর ফাইনাল লুক। এখন আমি ঢাকনা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পাঁচফোড়ন রুই। এই দেখেন, শুধু দেখেন কালার, একবার ট্রাই করবেন, খেতেও অসম্ভব মজা হয়। এই দেখেন আপনারা, আরও বড় রুই হলে খেতে আরও বেশি মজা হবে, পোক্ত রুই। আমারটা একটু বাচ্চা রুই, একবারে বড় রুই হলে খেতেও অসাধারণ হবে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।